জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মৃত্যুকে দৈনিক 20 বার স্মরণ করে, কমপক্ষে কয়বার মৃত্যুর কথা মনে করে 20 বার, আজকে আমাকে চলে যাওয়া লাগতে পারে, কিছুক্ষণ পরে আমার ডাক আসতে পারে, আজকে রাতটা হয়তো আমি পার করতে পারবো না, সকালের আগেই আমাকে ডেকে নিয়ে যেতে পারে। যখন চলে যাব, ঘর বাড়ি, আত্মীয় স্বজন, মিল ফ্যাক্টরি, জমি জমা, ক্ষমতা এবং ডিগ্রি, এগুলো কোনো কিছুই সাথে যাবে না। শুধু যাবে আমার 3 প্রস্থ বা 5 প্রস্থ কাপড়। এমন জামা পরে যাব যেই জামার মধ্যে নেওয়ার কোনো সিস্টেম নাই, কোনো পকেটের ব্যবস্থা নাই। আমাকে গরম পানি দিয়ে ধোয়াবে, মাছি আসবে মুখের উপরে বসবে, মানুষ তাড়িয়ে দিবে, চারিদিকে মানুষ কানবে, আত্মীয় স্বজন কানবে, দূর দরাজ থেকে ভাই ব্রাদাররা বন্ধু বান্ধবরা আসবে, একবার দেখে যাবে। এতদিন এসে জিজ্ঞেস করতো অমুক ভাই কোথায়, নাম ধরে বলতো, আজকে এসে বলবে লাশটা কোথায়। এখনো জমিনের নিচে যায় নাই, নামটা চেঞ্জ হয়ে গেছে। এখনো মাটির নিচে যায় নাই, এখনই নামটা পরিবর্তন হয়ে গেছে। এতদিন অমুক ভাই, হাবিব ভাই, তমুক ভাই বলে বলে ডাকতো, এখন এসে জিজ্ঞেস করবে অমুকের লাশটা কোথায়, লাশ কোন ঘরে, বলে কি বলে না, নামটা চেঞ্জ হয়ে যাবে।